নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিছু ভালো কিছু ওড়া পায়রা শখ করাবো, ম্যাড্রাস এবং গিরিবাজ উভয়ই থাকবে ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে কী কী পায়রা সেলের জন্য আছে। আজ সিঙ্গেল মাদি কিছু আছে, কিছু সিঙ্গেল নর আছে, বা তারই সাথে কিছু জোড়া পায়রা সেল আছে। ভিডিওর মাধ্যমে আপনারা পুরো বিষয়টা দেখুন, তাহলে জানতে পারবেন। এবং যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন একটা আবলুক দোবাজ সিঙ্গেল মাদি পায়রা, ম্যাড্রাস মাদি, ঠিক আছে। এটা কিন্তু গিরিবাজ পায়রা না, এটা একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি, দুদিকেরই চোখ কালো, ঠিক আছে, কালাঙ্কা টাইপের চোখ রয়েছে। সিঙ্গেল আবলুক ম্যাড্রাস মাদি পায়রা, খুবই ভালো ওড়ান আছে পায়রাটার। যদি কারো পছন্দ হয় যারা নেওয়ার, তারা অবশ্যই যোগাযোগ করলে সিঙ্গেল এই আবলুক ম্যাড্রাস মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো এবার একটা সিঙ্গেল কালাঙ্কা ম্যাড্রাস মাদি পায়রা, ম্যাড্রাস পায়রা, এটা কেন কিন্তু গিরিবাজ পায়রা নয়, কাগজি পায়রাও নয়, এটা একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। অ্যাডাল্ট আছে, আগের যে পায়রাটা দেখালাম আবলুক পায়রা, সেটাও অ্যাডাল্ট ছিল এবং এটাও কিন্তু অ্যাডাল্ট রয়েছে। এটা একটা আবলুক ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, ভালো ওড়ার মধ্যে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা পায়রাটা ওড়ান হবে। ডিম বাচ্চা থেকে পুরো দিক থেকে পুরোপুরি ফিট, কোনো ডিম বাচ্চার মিস নেই, ডিম বাচ্চার কোনো ফল্ট হবে না। নিলে আপনার নিঃসন্দেহে এই পায়রাটা যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আরও কিছু সিঙ্গেল এবং জোড়া পায়রা দেখাবো, যেগুলো কিন্তু আপনার কাছে দেখানোটা খুবই প্রয়োজনীয়। আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই পায়রা পছন্দ করে নিয়েছেন। আশা করছি কারোর সাথে কোনো রকমভাবে বিচলিত বা বিলম্বিত হননি বা ফ্রড হয়নি। যেটা যেরকম ভিডিওতে দেখিয়েছি সেই পায়রাই কিন্তু আপনার হাতে পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু ডেলিভারিও হয়ে থাকে। দূর থেকে যারা দেখছেন সংখ্যা একটু বেশি পায়রা নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে একটা পায়রা দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে শখ করাচ্ছি। এটা একটা কামাগার নর পায়রা আছে। তো এই নর পায়রাটির আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। গলার চাপ বাঁধানো রয়েছে, ডানার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ডানার ফেদারটা দেখে নিন। খুবই ভালো পায়রা, ভালো ওড়ার মধ্যে, খুবই সুন্দর ডিম বাচ্চা করে। যে মাদির সাথে জোড়া দেবেন একদম গরম পায়রা রয়েছে, নিলে আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম বডির শেপ রয়েছে। তো এখানে একটা টেডি আর রামপুরি ভাঙানো সিঙ্গেল মাদি পায়রা রয়েছে। যদি কেউ মনে করছেন টেডির সাথে এই রামপুরি মাদিটা জোড়া নিয়ে আপনারা নিতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। বা সিঙ্গেল সিঙ্গেল যদি কারো দরকার পড়ে টেডি আর রামপুরি মাদিটা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল মাদি বা কামাগার নর পায়রাটা যদি কেউ নিতে চান আপনারা ফোন করলে নিয়ে নিতে পারবেন। ভালো ওড়ার মধ্যে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফুল শিরা পেয়ার দেখাচ্ছি, পুরো হোয়াইট কালারের মধ্যে, আর একটু ছিটে ফোটা আছে, আর লেজের দিকটা পুরো কালদম টাইপের লেজ হবে, আর মুখের দিকে একটু ছিটে আছে, ঠিক আছে। এই পায়রাগুলো কিন্তু বাজি আছে, উপরে বাজি হবে, ভালো ওড়ার মধ্যে সাড়ে তিন চার ঘন্টা ওড়া হবে, একদম টিপ হয়ে আকাশে মিশে থাকবে। সবকটা পায়রা কিন্তু বেছে বেছে আপনাদের কাছে শখ করাচ্ছি, যাতে আপনারা চয়েস করে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই কিন্তু পায়রা নিয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখছি, তারাও কিন্তু আবার যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে কম কম প্রাইসেই দেওয়া হবে, একটা সীমিত দামের মধ্যে, খুব বেশি না খুব কমও না, একদম মিডিল একটা দামের মধ্যে যাতে দিতে পারি বা আপনারা নিতে পারেন সেই হিসেবেই কিন্তু আপনার কাছে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। পায়রা জোড়াটা দেখুন, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে সবকটা পায়রাই। তো বিশ্বাস যাদের হবে তারা আপনারা ফোন করে নিতে পারবেন, আর যাদের বিশ্বাস হবে না তারা ফোন করবেন না বা অযথা ফোন করে ডিস্টার্ব করার কোনো দরকার নেই। নর্মাদি কনফার্ম আছে, বাঁদিকেরটা মাদি আর ডান দিকেরটা নর, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে চলুন শখ করাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া চাপ গলা কালশিরা, বাঁদিকে নর ডান দিকে মাদি। বন্ধুরা দেখে নিন চাপ গলা, পুরো একদম গলা চাপ দেখুন, আর বডিটা পুরো হোয়াইট আর লেজটা কালো, একদম সেম কালার, কালার ম্যাচিং টাইপের কালশিরা পায়রা জোড়া সেল আছে, ঠিক আছে। নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা যদি না করে পায়রা রিটার্ন আছে, ঠিক আছে। পায়রা ওড়া এবং ডিম বাচ্চা যদি না করে পায়রা কিন্তু রিটার্ন আছে। দেখে নিন বন্ধুরা, পায়রা জোড়াটা কিন্তু সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। পায়রা দুটো ওড়ান বলে দিচ্ছি, সাড়ে চার ঘন্টা পায়রা দুটোর ওড়ান হবে, একদম মাঝ আকাশে মিশে থাকবে, টিপ হয়ে থাকবে। পায়রা দুটো দেখুন একদম সেম কোয়ালিটির মধ্যে চাপগলা কালশিরা পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, একদম সাদা চোখের মধ্যে। প্রত্যেকটা পায়রাই কিন্তু সাদা চোখের মধ্যে রাখি, অনেকে চোখের কোয়ালিটি সাদা হিসেবেই কিন্তু আপনারা সিলেক্ট করে রাখেন, অনেকে চোখ সাদার মধ্যে পায়রা পছন্দ করেন, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য চোখ সাদার মধ্যে পায়রাগুলো আনার চেষ্টা করি। এবার চলুন বন্ধুরা নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শ্বেত গিরিবাজ কালদমের মধ্যে, ঠিক আছে। কালদম গিরিবাজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম কি কোয়ালিটি আছে, কালদম গিরিবাজ আছে। লেজের দিকটা একটু দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে মিসমার্ক রয়েছে, তাছাড়া কোনো কিন্তু কোনো প্রবলেম নেই। নর্মাদি সেটিং জোড়া হবে, কালপোড়া কালদম, ঠিক আছে। কালপোড়া কালদম জোড়া বন্ধুরা, এই জোড়াটা কিন্তু সেলের জন্য আছে, কালপোড়া কালদম মনে করে রাখবেন, ঠিক আছে। আর অনেকে আছেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকে পায়রাগুলো না দেখেই হঠাৎ করে ভিডিওর থেকে নাম্বার নিয়ে ফোন করে বলেন যে কী কী পায়রা আছে সেলের জন্য ভিডিও পাঠান। আপনাদের জন্য ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করাই থাকে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারা জানতে পারবেন কী কী পায়রা সেলের জন্য আছে। তো অযথা এরকমভাবে হট করে ফোন করার কোনো দরকার নেই, আগে পায়রা দেখে নিন কী কী পায়রা আছে, দেখার পর তারপরে আপনারা ফোন করলে আপনারা বুঝতে পারবেন যে কী কী পায়রা আছে, কীরকম পায়রা আপনার পছন্দ। ওরকম হুটহাট ফোন করার কোনো প্রয়োজন নেই। একজোড়া কালপোড়া কালদম গিরিবাজ সেলের জন্য আছে, পায়রা লেজ ফেজ যা আছে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা দুশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ওরার দিক থেকে কোনো তুলনাই হবে না। নর্মাদি সেটিং জোড়া আছে, নর্মাদি গ্যারান্টি। ডিম বাচ্চা যদি কোনো প্রবলেম হয়, আবারও বলে দিচ্ছি, ডিম বাচ্চা যদি কোনো সমস্যা হয় পায়রা রিটার্ন আছে, পয়সা রিটার্ন আছে। একজোড়া ফুলশিরা জিরিয়া পেয়ার বন্ধুরা দেখুন নটটা কিরকম গরম ডাক করছে, ভালো করে দেখে নিন। এই বৃষ্টির মাঝেও কোনো না কোনো রকমভাবে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পায়রাগুলো দেখাচ্ছি বা ভিডিওতে পায়রাগুলো উপস্থাপন করছি। আপনারা দেখে নিন নটটা কীরকম ডাক করছে, একদম গরম পায়রা। বন্ধুরা নটটা ডাক করছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো কালদম ঘরেরই পায়রা, কিন্তু ফুলশিরার সাথে জাস্ট আর কি ভাঙানো ছিল বলে সেই জন্য পায়রা দুটো পুরো ফ্রেশ কালদম আসেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখের দিকে একটু ছিটে আছে, বাদবাকি লেজ কালোর মধ্যে হবে। নর্মাদি সেটিং জোড়া আছে, ডিম তারা আছে, ঠিক আছে, ডিম তারা আছে। অন্য একটা খাঁচার মধ্যে ঢুকিয়ে ভিডিও মাধ্যমে আপনার পায়রাগুলো দেখাচ্ছি। তাছাড়া আদার্স কোনো কিছুই না, নর্মাদি সেটিং জোড়া। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটিও খুব ভালো, পায়রা দুটো ওরাও ভালো আর রয়েছে। যদি কারো পছন্দ হয় এই জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। হয়তো আজকে অন্য এতগুলো পায়রা দেখাচ্ছি বলে হয়তো আমারও একটু বুঝতে অসুবিধা হবে, তো আপনারা মন যদি মনে করেন যে বুঝতে পারছেন না, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি রানাঘাট, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হয় বা কলকাতাতেও ডেলিভারি করা হয়। আর যারা দূর থেকে দেখছেন, দূর থেকে যারা দেখছেন তারা চেষ্টা করবেন সংখ্যা বেশি পায়রা নেওয়া, তাহলে আপনারা নিতে পারবেন, কম দামের মধ্যে দিয়েও দিতে পারি। তো বন্ধুরা এখন যে পায়রা জোড়াটা আপনারা দেখাচ্ছি, যে লাল শিরাটা দেখছেন ওটা হচ্ছে নর, আর যে ফুল শিরাটা দেখছেন ওটা হচ্ছে মাদি। তো লাল শিরা পায়রার ক্ষেত্রে আর নতুন করে কি বলবো, পায়রা দুটো ভালো একদম সুপার কোয়ালিটি আছে এবং পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন ভালো ওড়ার মধ্যে আছে। সবথেকে মেন ফ্যাক্ট হলো এটাই, নর্মাদি সেটিং জোড়া আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার কাছে দেওয়া হবে। পায়রা জোড়াটা দেখে নিন। তো বন্ধুরা এক জোড়া চাপ গলা কালশিরা পেয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এক জোড়া চাপ গলা কালশিরা পেয়ার, ঠিক আছে। এগুলো কিন্তু কালশিরা পায়রা, কালশিরা পায়রা দুটো শখ করুন, আপনাদের কাছে দেখাচ্ছি। স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ডানা কিন্তু কাঁচি করা রয়েছে, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা দুটো কীরকম মারাত্মক স্ট্যান্ডিং রয়েছে। পায়রা সংখ্যা আজকে অনেক দেখাচ্ছি, হয়তো অনেকের বোরিং লাগতে পারে, কিন্তু মনোযোগ সহকারে যারা দেখবেন তারাই পায়রা নিতে পারবেন। নটটা কিন্তু কাটা গর্দান স্টাইলের মধ্যে রয়েছে। তো এক জোড়া নাপ্তা পায়রা পাট্টা জোড়া সেল আছে, ঠিক আছে, পাট্টা জোড়া নাপ্তা পায়রা সেল আছে, ভালো করে দেখে নিন। নর্মাদি গ্যারান্টি থাকবে এবং চোখের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, ভালো ওড়ার মধ্যে। সব পায়রা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব ওড়ার মধ্যে হবে, ভালো ওড়া আছে। নাপ্তা পায়রা যারা করছেন পাট্টা জোড়া আবার নিয়ে এসেছি, দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি, গলা কীরকম সরু দেখুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন। টপিদার নাপ্তা এগুলো, ঠিক আছে, টপিদার নাপ্তা ঘরের পায়রা রয়েছে পাট্টা জোড়া, নাপ্তা জোড়া পাট্টা জোড়া যারা খুঁজছিলেন এতদিনে আপনাদের জন্য নিয়ে এসেছি। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবার নেক্সট পেয়ারটা দেখে নিন বন্ধুরা, আপনার কাছে দেখাচ্ছি। এবার লাল শিরার পায়রা জোড়া দেখুন, লাল শিরা জিরিয়া, একদম ইউনিক কালেকশন। লাল শিরা জিরিয়া, বাদিকে নর ডানদিকে মাদি, লাল শিরা জিরিয়া পায়রা জোড়া বিক্রি আছে। এই দুটো স্ট্যান্ডিংও আমি দেখিয়ে দেবো। পায়রা পুরো বডির শেপটা দেখে নিন, জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ওড়া হবে এবং তারপরে কিন্তু ট্রিটমেন্টের উপরে আপনারা ওড়াতে পারবেন, এর থেকে বেশিও দম ছাড়বে, ঠিক আছে। লাল শিরা ধাড়ি জোড়া বিক্রি আছে, দেখে নিন, ভালো করে দেখিয়ে দিচ্ছি যা আছে ভিডিওর মাধ্যমে আপনারা তো পুরো বিষয়টা দেখতে পাচ্ছেন। লাল শিরা ধাড়ি, লাল শিরা লাল জিরিয়া ধাড়ি, ধাড়ি পেয়ার, ঠিক আছে। এটা ধাড়ি পেয়ার, অ্যাডাল্ট পেয়ার রয়েছে, দেখে নিন আপনারা। তো এক জোড়া, এটা হচ্ছে নটটা রয়েছে নাফতা আর মাদিটা হচ্ছে কালশিরা। নাফতার সাথে কালশিরা পায়রা রয়েছে, ঠিক আছে। নাফতাটা নর আর কালশিরাটা মাদি। আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। চোখ সাদার মধ্যে একটু ঘিয়ে চোখের মধ্যে আছে নটটা, তো আপনারা দেখতে পাচ্ছেন ঘিয়ে চোখের নাফতা নর, দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি। চোখের মনি আপনারা দেখিয়ে দিলাম। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং, চাপগলা কালশিরার মধ্যে, ঠিক আছে। নাফতা কালশিরা নর আর কালশিরা একটা মাদি রয়েছে, ঠিক আছে। দেখে নিন পায়রা দুটো, এর সাথে জোড়া রয়েছে, ভালো ওড়ার আছে, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এদের বাচ্চা কিন্তু ভালো ওড়ার মধ্যে হয়। এবার এই লাস্ট পেয়ারটা দেখে নিন বন্ধুরা, লাস্ট পেয়ারটা আপনার কাছে শখ করিয়ে দিচ্ছি। এক জোড়া ফুল শিরা পেয়ার রয়েছে, ভালো করে দেখে নিন কীরকম কী আছে, স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দেবো। আগে পায়রা দুটোর বডিটা দেখে নিন কেমন কি রয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে পায়রা কেমন কোয়ালিটির মধ্যে আছে। গিরিবাজ পায়রার মধ্যে ভালো ভালো কিছু ওড়ার পায়রা আপনার কাছে নিয়ে আসি প্রত্যেক দিনের মতো। আপনার কাছে শুধুমাত্র শখ করানো বা আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সব পায়রা সেলের জন্য আছে, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা দেখুন। এবার একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস শ্বেত, পুরো একদম পুরো ফুল হোয়াইটের মধ্যে কালাঙ্কা জোড়া, আর এক জোড়া। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ আপনাদের জন্য এক জোড়া কালাঙ্কা জোড়া নিয়ে চলে এসেছি, কালাঙ্কা ম্যাড্রাস, দেখে নিন। কালাঙ্কা ম্যাড্রাসের জোড়া বিক্রি আছে। তো পায়রা তো আপনাদের অনেকগুলোই দেখালাম, আপনাদের কেমন লাগলো পায়রার কোয়ালিটিগুলো অবশ্যই জানাতে পারেন ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে কমেন্ট করে, বা কোনো পায়রা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফোন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন যারা পায়রাপ্রেমী আছে তাদের কাছেও শেয়ার করতে পারেন, তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিন। এবং দশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে বলে তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, ধন্যবাদ।